সংগ্রাম হচ্ছে দুর্নীতির বিরুদ্ধে সংগ্রাম। আমরা সমাজকে দুর্নীতিমুক্ত করব, একটা corruption free economy, corruption free society, এটাই আমাদের এখন সংগ্রাম। আমরা জোট আশা করি অটুট এবং ঐক্যবদ্ধ থাকবো। ভোটারদেরকে বলবো কোনো অপপ্রচারে গুজবে কান না দিয়ে আমরা পরিবর্তনের আকাঙ্ক্ষী এই দশ দলের সঙ্গে থেকে আপনি আপনার মতামত প্রদান করবেন। একই সঙ্গে গণভোট হবে। আমরা যে জুলাই চার্টারের ভিত্তিতে রাজনৈতিক দলগুলো একমত হয়ে বিদ্যমান রাষ্ট্র কাঠামো পরিবর্তন করে একটা নতুন রাষ্ট্র কাঠামো আমরা গড়ার ব্যাপারে একমত হয়েছি, যেখানে ফ্যাসিবাদের জন্ম হবে না, যেখানে দুর্নীতিবাদের জন্ম হবে না, যেখানে ভিন্ন মতকে দমনের মূল্যবোধ, জাতিসত্তা ধ্বংস করার রাজনীতির জন্ম হবে না, এমন একটা চমৎকার রাষ্ট্র কাঠামোর ব্যাপারে আমরা সব পলিটিক্যাল পার্টি এবং স্টেক হোল্ডার আমরা একমত হয়েছি। সেই জুলাই সনদের পক্ষে একই দিনে হা এবং না ভোট হবে, যেটাকে রেফারেন্ডাম বা গণভোট বলি। দেশবাসীকে বলছি, আপনারা হাকে জয়যুক্ত করবেন, হার পক্ষে আপনারা ভোট দেবেন। সংস্কার মানে হলো দুর্নীতির বিরুদ্ধে কথা বলা, সংস্কার মানে হচ্ছে উন্নয়নের পক্ষে কথা বলা, সংস্কার মানে হচ্ছে অত্যাচার, নির্যাতন, মূল্যবোধ ধ্বংসকারীদের বিরুদ্ধে ভোট দেওয়া। এই রাষ্ট্রের সংস্কার না হলে আবার যদি এই বিদ্যমান কাঠামোতে কেউ নির্বাচিত হয়ে আসে, সে আর একটা ফ্যাসিবাদ হয়ে উঠবে। এই জন্য সবাই সংস্কারকে হা বলুন, সবাই হা জয়যুক্ত করুন, এই মেসেজ আমাদের থাকবে।
পর ভাই, আবার একটু স্পষ্টভাবে বলবেন যে আট দলীয় জোট থেকে দশ দলীয় জোট হলো, আসন বন্টন কি হচ্ছে, সর্বশেষ কি অবস্থা থাকে?
আমি ওই যে বলেছি, আপনি হয়তো খেয়াল করেননি, প্রত্যাহারের দিন পর্যন্ত আসন বন্টন সংখ্যা কমা বাড়ার এই আলোচনাটা চলতে থাকবে।
হ্যাঁ, আবার একটু বলবেন, আবার হ্যাঁ আবার।
কারণ একেবারে গতকালকেই তো আমরা আরো দুটি দল যুক্ত হয়েছে, সেদিনেই নমিনেশন পেপার তৈরি করা, সারা দেশে কমিউনিকেশন নিয়ে সব দলগুলো ব্যস্ত ছিল। এজন্য আমরা একমত হয়েছি যে যেখানে একটু আনডিসাইডেড, যেখানে অমীমাংসিত আছে, বোঝাপড়া এখনো শেষ হয়নি, আপনারা সবাই জমা দিয়ে দেন। দশ দলের নেতৃবৃন্দ সিদ্ধান্ত এর মধ্যে চূড়ান্ত করে ফেললে যাকে প্রত্যাহার করতে বলা হবে তিনি প্রত্যাহার করবেন, তখনই সংখ্যাটা চূড়ান্ত হবে। আইন শৃঙ্খলা পরিস্থিতি, এটা নিয়ে আমরা উদ্বিগ্ন, we are concern, worried. আইন শৃঙ্খলা পরিস্থিতি যদি সরকার এবং ইলেকশন কমিশন এখন নিয়ন্ত্রণে আনতে না পারে, এই নির্বাচন জনগণের প্রত্যাশিত যে ফ্রি, ফেয়ার, ক্রেডিবল, সেটা হবে কিনা আমরা এখনো শঙ্কিত। আমরা বিশ্বাস করি শিডিউল ঘোষণার পর আইন শৃঙ্খলা রক্ষাকারী কর্তৃপক্ষ কিন্তু নির্বাচন কমিশনের আন্ডারে চলে গেছে। পুলিশ, বিজিবি, আনসার, সেনাবাহিনী সব কিন্তু ইলেকশন কমিশনের এখতিয়ারে তারা ডিপ্লয়মেন্ট তাদের হবে, দায়িত্ব তারা পালন করবে। ফলে প্রতিটি ভোট কেন্দ্রের আশেপাশে বিদ্যমান অস্ত্রধারীরা এখনো আছে, সন্ত্রাসীরা এখনো আছে, যারা ভয় দিচ্ছে উমুক মার্কায় ভোট দিলে তুমি ভোট কেন্দ্রে যাও না, এই থ্রেট কিন্তু এখনো চলছে। আমাদের হিন্দু ভাইদের উপরে থ্রেট চলছে যে আপনারা অন্য দলে কেন ভোট দেবেন। ফলে এইটা আমরা চিফ ইলেকশন কমিশনকে দেখা করে বলেছি, এটা দেখার দায়িত্ব আপনার।